আসসালামু আলাইকুম। গতকালকে মালয়েশিয়ার পাহাং রাজ্যে একটা তেলের ডিপুতে আপনার মালয়েশিয়ার যে আইনশৃঙ্খলা বাহিনী আছে তারা অভিযান চালাইছে। অভিযান চালানোর পরে সেখান থেকে হাজার হাজার লিটার অবৈধ আপনার ডিজেল তেল এগুলো তারা উদ্ধার করছে। তো সেখানে আমাদের বাংলাদেশি সহ ছয়জন ব্যক্তিকে তারা সেখান থেকে আটক করছে। ছয়জনে কিন্তু বিদেশি লোক ছিল। এখন আমার কথাটা হচ্ছে যে যেই ছয়জন ব্যক্তিকে আটক করছে সেখানে হাজার হাজার লিটার তেল মজুত কি আমাদের ওই ছয়জন প্রবাসীরা করছে? না, ছয়জন প্রবাসীরা করে নাই। এখানে স্থানীয় লোক যারা আছে হয়তোবা তাদের ডিপুতে কাজ করতে গেছে ওই প্রবাসীরা, কিন্তু যখন তারা যখন কাজ করতে গেছে তখন দেখা গেছে কি তারাই আর সেখানে আটক হয়েছে। যারা স্থানীয় মালিক আছে, যেহেতু এটা অবৈধ একটা ব্যবসা ছিল, তারা কিন্তু সেখানে ছিল না। এখন ছয়জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করছে। কেন আমি এই ভিডিওটি করতেছি, এটা একটা সতর্কমূলক ভিডিও। আপনি দেখেন, এই যে ছয়জন ব্যক্তিকে আটক করছে, ছয়জন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করা হবে। হ্যাঁ, দেখা গেছে কি তাদের বস সেখানে গিয়ে তাদেরকে অনেক ক্ষেত্রে ছুটাইতেও যাবে না। কেন ছুটাইতে যাবে না? কারণ এটা একটা অবৈধ ব্যবসা ছিল। এখন আপনারা যারা মালয়েশিয়াতে আছেন, আমি আপনাদের উদ্দেশ্যে কথাগুলো বলতেছি। অনেক ক্ষেত্রে এইসব তেলের ডিপু ডিপু আছে না, সেসব তেলের ডিপুগুলোতে আপনারা কাজ করতে যাবেন না। এগুলো বেশিরভাগই দেখা গেছে কি অবৈধ মাল তারা সেখান থেকে মানে বিভিন্ন জায়গা থেকে কিনে কিনে কি করে তারা বিক্রি করে। তো আপনি তো একজন প্রবাসী, আপনি এখানে কাজ করার জন্য আসছেন, আপনি চিন্তা ভাবনা করছেন যে আমি তো সেখানে কাজ করবো আর টাকা নেবো, হ্যাঁ সেটা আমার দেখার দরকারটা কি? অনেক ক্ষেত্রে ধরা পড়লে আপনাকে গ্রেপ্তার করবে, হ্যাঁ গ্রেপ্তার করে আপনাকে জেলে নেবে, দেখা গেছে কি আপনাকে রিমান্ডে নেবে। যেমন এই ছয়জন ব্যক্তিকে তারা আজকে গ্রেপ্তার করছে, এই ছয়জন ব্যক্তির কে তো তারা অবশ্যই জিজ্ঞাসাবাদ করবে, আর জিজ্ঞাসাবাদ করলে তো তাদেরকে টর্চারিং করবে, এটাই হচ্ছে নিয়ম। আর একটা কথা বলি, এগুলোতে কাজ করবেন না, এগুলোর বেশিরভাগই হয় অবৈধ। হ্যাঁ, যেগুলো আপনার দেখা গেছে কি বৈধ আছে না অবৈধ আছে একটু চিন্তা ভাবনা করে যাবেন আগে, মানে জানবেন যে এগুলো বৈধ না অবৈধ। হ্যাঁ, আর একটা হচ্ছে যে বালু উত্তোলন। আমাদের বাংলাদেশে দেখবেন যে বিভিন্ন খাল টাল খনন করে সেখান থেকে বালু উত্তোলন করে আমাদের বাংলাদেশে কিছু অসাধু ব্যবসায়ী আছে। ঠিক মালয়েশিয়াতে এভাবে আছে। বিভিন্ন জায়গায় দেখা গেছে কি আপনি কাজ করতে গেছেন, সেখানে যারা মালিক আছে তারা খাল খনন করে বালু উত্তোলন করে। এখন সেখানে যদি মানে ইমিগ্রেশন বা মালয়েশিয়ান আইন শৃঙ্খলা বাহিনী হানা দেয় তাহলে কি হবে, আপনাকে গ্রেপ্তার করবে। ওই মালিক কিন্তু মালিকের জায়গায় মানে বহাল তো অভিযোগ থাকবে, তারা কিন্তু সেভাবে গ্রেপ্তার হবে না, গ্রেপ্তার হবে না আপনি। তাই এগুলো বৈধ না অবৈধ এগুলো যাচাই করে যাবেন। আর একটা জিনিস হচ্ছে স্ক্র্যাপ দোকান। এই যে স্ক্র্যাপ দোকান দেখা গেছে কি অনেক সরকারি মাল সামানা আছে আমাদের বাংলাদেশে, এভাবে আপনার ওই যে রাস্তার যেই ডাস্টবিন আছে, হ্যাঁ ডাস্টবিনের ডাকনা চুরি করে বিক্রি করে ফেলে অনেকে, চুরি করে অনেকে বিক্রি করে ফেলে না। ঠিক এইভাবে এই দেশেও আছে, সরকারি জিনিস টিনিস নিয়ে আর স্ক্র্যাপ দোকান অনেক ক্ষেত্রে বিক্রি করে। তো সেখানে যদি আইন শৃঙ্খলা বাহিনী হানা দেয়, আপনি যদি সেখানে চাকরি করে থাকেন সেখানেও আপনি গ্রেপ্তার হবেন। তাই আমি কেন কথাগুলো বলতেছি, এসব জায়গায় কাজ করতে গেলে চিন্তা ভাবনা করে যাবেন, এই দোকানের লাইসেন্স আছে কিনা, যারা বালু উত্তোলন করে তাদের লাইসেন্স আছে কিনা, কিংবা যারা এই যে তেলের ডিপুতে যে ব্যবসা করে তাদের লাইসেন্স আছে কিনা। নয়তোবা দেখা গেছে কি বেশিরভাগ এগুলো প্রবাসীরাই গ্রেপ্তার হয়, আপনিও গ্রেপ্তার হতে পারেন শুধুমাত্র বাড়তি কিছু টাকার জন্য গিয়ে। হ্যাঁ, আপনি ভিসা থাক না না থাক, অনেক ক্ষেত্রে আপনি গ্রেপ্তার হতেও পারেন। এই কারণে ভিডিওটি করতেছি। সবাই ভালো থাকবেন এবং কি ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।